বর্তমানে বাংলাদেশ থেকে যারা সৌদি আরবে ফুড ডেলিভারি কাজে আসতেছেন তাদের জন্য আজকের এই ভিডিওটা। সৌদি সরকার কিন্তু বাইকের জন্য যে লাইসেন্স সেটা কিন্তু বন্ধ করে দিয়েছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখতেছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। বর্তমানে যারাই বাংলাদেশ থেকে আসবেন সাবধান থাকবেন, সতর্ক থাকবেন। সৌদি সরকার বাইকের জন্য যে লাইসেন্স তো সেটা কিন্তু বন্ধ করে দিয়েছে। বর্তমানে বাইকের আর কোনো লাইসেন্স হবে না। তো যারা গাড়ি চালাতে পারেন তারাই ফুড ডেলিভারি কাজে আসবেন। এখন গাড়ি দিয়ে ফুড ডেলিভারি করা হয়, বাইকের জন্য আর কোনো লাইসেন্স হবে না। যারা অতীতে লাইসেন্স ছিল কাজ করতেছে তাদের জন্য সমস্যা নাই, কিন্তু যারা নতুন করে বর্তমানে সৌদি আরব আসতেছেন তাদের জন্য সমস্যা হবে। আপনারা কিন্তু কখনোই বাইক দিয়ে লাইসেন্স ফুড ডেলিভারি কাজটা করতে পারবেন না, যেহেতু লাইসেন্স আপনাকে দিবে না, সৌদি সরকার লাইসেন্স দিবে না, সেটা বন্ধ করে দিয়েছে। এটা কবে চালু করবে ওই রকম কোনো ঘোষণা দেওয়া হয় নাই, তো আপাতত এটা বন্ধ আছে। তো সবাই সাবধান থাকবেন। আপনার দালাল যদি আপনাকে বলে না আমি তোমাকে কাজ দেবো, ফুড ডেলিভারি কাজ দিব, বাইক দিয়ে গাড়ি চালাবা, তো আপনি কিন্তু কখনো এই কথাটা বিশ্বাস করবেন না, আপনি কিন্তু পরে বিপদে পড়বেন। আর সৌদি আরব আসার সময় আমি বারে বারেই বলি যে আপনার কাজটা 100% পাবেন কি না, কোন কোম্পানির ভিসা চেক করে নেবেন। বর্তমানে কিন্তু 99% বলা যায় সাপ্লাই কোম্পানি, 1% ডাইরেক্ট কোম্পানি পাওয়া যায়। তো আপনারা বাংলাদেশ থেকে আসার আগে অবশ্যই যাচাই করে আসবেন ভাই, নিজস্ব লোকের মাধ্যমে আসবেন, অপরিচিত কারো মাধ্যমে আসবেন না। হাজার হাজার মানুষ কিন্তু আজকে বিপদে পড়ে আছে সৌদি আরবে, কাজ পাচ্ছে না। বাংলাদেশ থেকে যদি ফ্রি ভিসায় আসেন অবশ্যই যদি গাড়ি চালানটা শিখে আসেন অনেক ভালো হবে, কারণ সৌদি আরবে গাড়ির লাইসেন্স কখনো বন্ধ হবে না। যদি গাড়ি চালান শিখে আসতে পারেন তাহলে একটা না একটা চাকরি আপনারা পেয়ে যাবেন, কারণ গাড়ির লাইনে অনেক কাজ আছে, অনেক। গাড়ির লাইনে যদি আপনি আসেন সৌদি আরবে আসার পর ড্রাইভিং লাইসেন্স বানান, আপনি কাজ পেয়ে যাবেন, এটাতে কোনো সন্দেহ নাই। তো আপনারা বাংলাদেশ থেকে আসার আগে ড্রাইভিং শিখে আসবেন বা প্লাম্বার, ইলেকট্রিশিয়ান, যে কোনো ভালো একটা কাজ শিখে আসবেন। ওই ক্লিনারের ভিসায় আসলে লোডিং আনলোডিং এই সমস্ত কাজে আসলে কিন্তু বিপদে পড়বেন, অনেক কষ্ট হবে জীবন, আর স্যালারিও খুব কম হবে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, ভালো থাকবেন, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। খোদা হাফেজ।